Fe Amanillah চ্যানেলের পক্ষ থেকে দর্শক শ্রোতা ভাইদেরকে সালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা সকলে ভালো থাকুন। Fe Amanillah. আজ আমি আপনাদের সম্মুখে স্বরচিত একটি ইসলামী কবিতা পাঠ করছি। আমার কবিতার নাম সিয়াম সাধনা। বছর ঘুরে আসে রমযান, স্মরণ করিয়ে দেয় বান্দাকে দেওয়া স্রষ্টার পুরস্কারের ঘোষণা। সিয়ামের বিনিময় তিনি নিজেই বলেন পাক রব্বানা। একটি মাসের সিয়াম সাধনা অনুশীলন হয় অনাহারীর ক্ষুধার জ্বালা যাতনার। একটি মাসের সিয়াম সাধনা অনুশীলন হয় দুঃখীজনের জীবন চালনার। একটি মাসের সিয়াম সাধনা অনুশীলন হয় জবানের সীমাবদ্ধতার। একটি মাসের সিয়াম সাধনা অনুশীলন হয় চোখের পবিত্র দর্শন। একটি মাসের সিয়াম সাধনা অনুশীলন হয় কর্ণের সুবচন শ্রবণ। একটি মাসের সিয়াম সাধনা অনুশীলন হয় পায়ে আল্লাহর ঘরে নিয়মিত যাতায়াত। একটি মাসের সিয়াম সাধনা অনুশীলন হয় হাতে আল্লাহর রাহে উজাড় করা দানের। একটি মাসের সিয়াম সাধনা অনুশীলন হয় নফসের ক্ষুৎ পিপাসা নিয়ন্ত্রণ। একটি মাসের সিয়াম সাধনা অনুশীলন হয় পবিত্রতা হাসিল ও আত্মশুদ্ধির। আলহামদুলিল্লাহ। বন্ধু আমার, আরজু শোনো, হয়তো কোনো ক্লান্ত দুপুর, নতুবা কোনো অলস বিকেল, নয়তো কোনো তন্দ্রাহারা রাত কাটে না তোমার। বিষণ্ণ হৃদয়ে তখন অনাবিল শান্তি পেতে খুলে দেখো Fe Amanillah চ্যানেলটি মম। আলহামদুলিল্লাহ। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।